বন্ধুরা দেখো, এইখানে এই যে আমার ঘর, এই ঘরটা নিয়েছি। ওই যে কোনায় দেখছো গ্যাস, ওখানে রান্না করি। আজকে আর তোমাদের কি রান্না দেখাবো? 5টার সময় হসপিটাল থেকে বাড়ি এসেছি, এসে একটু আলু সিদ্ধ আর ভাত করেছি, করে তাই খেয়েছি। আর দেখো এই যে, এই দেখতে পাচ্ছ, এই দেখো আমার এই যে বিছানা, এই একটা আর এই একটা, আর এদিকে এই যে টয়লেট, এইটা দেখো, সবই তোমাদের দেখাই। এই যে টয়লেট, ওই যে বেসিং, এই চান করার বালতি, দেখো সব কিছু, এই যে জানালা। আবার দেখো এই জানালা দিয়ে দেখতে পাচ্ছ, ওই দেখো পাহাড়, ওই দেখো শুধু পাহাড় আর পাহাড়, আর যত সব হোটেলের সব ঘর, দেখো কত ঘর আর ঘর, ঘর আর ঘর, দেখতে পাচ্ছ? এই দেখো শুধু ঘর ঘর ঘর। এখানে যার ঘর আছে, হোটেল করা আছে, তার আর তো চিন্তা নাই, তার শুধু টাকাই টাকা বন্ধুরা। আর এখানে আসতে গেলে আমরা পাগল হয়ে যাই, টাকা ছাড়া এখানে কিচ্ছু চলে না রে বাবা। এই যে এখানে তেল মশলা রেখেছি, এই দুটো ভাতে সিদ্ধ ভাত করেছি, আর রাতে কি হবে তা জানি না। এই দেখো ঘরের দরজা খুলছি, এই যে দেখাই একটুখানি। এই যে সামনের দিকেও এই ঘর, এপাশ ওপাশ দুপাশেই ঘর। আর ওই যে সোজা দেখো লিফট, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে স্টিল কালারের লিফটে যাওয়ার জন্য সব দাঁড়িয়ে আছে, ওটা হলো লিফট। আর এই দুপাশেই সব ঘর, এই যে দেখতে পাচ্ছ সব দরজা করা করা, এপাশ ওপাশ দুপাশেই সব হলো ঘর, শুধু ঘর। আবার এই দেখো এই যে রড, লোহার রড সব ফাঁকা ফাঁকা করা, কেন বলো তো? যদি কখনো হোটেলে ভিতরে আগুন টাগুন লেগে যায়, এই ভিতর দিয়ে পাইপ ঢুকিয়ে ওই দমকলে জল দিতে পারবে। কত সিস্টেম দেখেছো? এই দেখো সব ঘর। আবার দেখো আমরা তো চারতলায় আছি, এই হলো আবার ওপরে যাওয়ার সিঁড়ি। এই ওপরে আমরা জামা কাপড় টাপড় মেলতে যাই, একটু ছাদে গিয়ে হাওয়াও খাই, বেশ ভালো লাগে। আর এর মধ্যে ময়লা ফেলতে হয়। আর এইখানটায় আমরা বাসন মাজি, ওই বেসিংয়ে, ওই দেখো এই যে এখানে বাসন মেজে আমরা আবার থুই। কেউ কেউ এরপরে রান্না করে, যে একজন রান্না করেছে গ্যাস রেখেছে, আমি আর এখানে করি না, বাইরে হাওয়া লাগে, রান্না করতে গেলে গ্যাস পুড়ে যায়। এই যে এখানে আসতে হয় আমাদের সবার, এই জায়গাটায় বাসন মাজতে আসতে হয়, দেখতে পাচ্ছ দেখো। আর ওই দূরে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, এই যে যা দেখতে পাচ্ছ পাহাড় আর হোটেল। এই যে কালো কালো সব হলো পাহাড়।
ওই দেখো, ওই আবার একটা গরুর খাটাল, এই যে দেখতে পাচ্ছ একটা গরুর খাটাল, আবার গরু আছে। ওই দেখো, এই যে আমরা যে হোটেলটাতে আছি মোটামুটি খুব একটা মানে হাইফাই না, আবার একেবারে খারাপ না, এই আর কি চলছে। 400 টাকা করে রোজ নিচ্ছে। কি করা যাবে বলো, এইভাবেই তো মানিয়ে নিতে হবে। তোমরা আমার পাশে থেকে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট না করো আমি কেমন করে এগিয়ে যাব বলো। এখানে ট্রিটমেন্ট হতে অনেক টাকা লাগছে। সবাই মিলে আমাকে একটুখানি সাপোর্ট করো বন্ধুরা, আমি আর কি বলবো। যারা যারা সাবস্ক্রাইব করোনি এখন বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো একটু আমার জন্য অন্তত। তাহলে ভালো থাকো বন্ধুরা, সবাইকে শুভকামনা জানিয়ে এখানে রাখলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে, আবার তোমাদের দেখাবো, ঠিক আছে? যতটুকু পারছি রান্নার ভিডিও তো ছাড়তে পারছি না, বাড়িতে না গেলে হচ্ছে না, এখানে যা টুকটাক করছি দেখাই, তোমরা দেখতে থাকো।